আসসালামু আলাইকুম। পৃথিবীতে আল্লাহর প্রথম ঘর কাবা শরীফ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা আসেন এই কাবা শরীফকে তাওয়াফ করতে। এখন কেন এই কাবা শরীফকে তাওয়াফ করতে হয় এবং এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী, আজকের ভিডিওতে বিস্তারিত তুলে ধরব।
নিঃসন্দেহে কাবা শরীফ সর্বপ্রথম ঘর যা মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে। সেটা হচ্ছে এই ঘর যা মক্কায় অবস্থিত এবং সারা বিশ্বের মানুষের জন্য হিদায়েত ও বরকতময়। সূরা আল ইমরান আয়াত ছিয়ানব্বই। পৃথিবীর নাভিস্থলে অবস্থিত লাটিমের মতো ঘূর্ণায়মান হচ্ছে পবিত্র কাবা শরীফ। কাবা শরীফ আল্লাহর ঘর, এটি তার একত্ববাদের প্রতীক। এ কারণেই আল্লাহ তাআলা বান্দাকে নির্দেশ দিচ্ছেন, অতঃপর তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাদের মানতসমূহ পূরণ করে এবং এ সংরক্ষিত ঘরের তাওয়াফ করে। এ আয়াতে আল্লাহর ইবাদতের জন্য তৈরি করা সবচাইতে পুরাতন ঘর তথা প্রথম ঘর কাবা শরীফকে বোঝানো হয়েছে। কেননা ইবাদতের জন্য নির্মিত পৃথিবীর সর্বপ্রথম ঘরই এই কাবা শরীফ। কাবা ঘর তাওয়াফ মহান আল্লাহর কুদরতের এক বড় নিদর্শন। দুনিয়ার সব কাজ ঘড়ির কাঁটার অনুকূলে ডান দিক থেকে বাম দিকে হয়ে থাকে, অথচ পবিত্র কাবা ঘরকে বাম দিক থেকে শুরু করে ডান দিকে অগ্রসর হতে হয়। কারণ পৃথিবী, চন্দ্র, সূর্যসহ প্রকৃতির সব কিছুই, এমনকি মানুষের শরীরের রক্ত প্রবাহ ডান দিক থেকে আবর্তিত হয়। আর আল্লাহর ঘর কাবা শরীফ তাওয়াফকালে তাই পুরো প্রকৃতিকে সঙ্গে নিয়ে মুমিন মুসলমান কাবা শরীফ তাওয়াফ করে, আল্লাহর প্রশংসা করে, আল্লাহর মহত্ব ও বরত্ব ঘোষণা করে। মানুষের কল্প, যাকে হৃৎপিণ্ড বলা হয়, এটির অবস্থান বুকের বাম পাশে থাকে। আর তাই কল্পকে কাবার দিকে রেখেই বাম থেকে ডাইনে কাবা শরীফ তাওয়াফ করা হয়, যাতে কলবে কাবার আকর্ষণ ও আল্লাহর একত্ববাদের প্রেম বেড়ে ওঠে। হজ ও উমরায় গমনকারীরা মহান আল্লাহর মেহমান, তাই মেজবানের কাছে আগমন ও বিদায় তার ঘরের থেকেই হওয়া আবশ্যক। তাই তো মক্কায় গিয়ে হাজিদের প্রথম কাজই হলো কাবা শরীফ তাওয়াফ বা কুদুম করা, আবার বাড়ি ফেরার সময় বিদায়ী তাওয়াফ করা।
কাবা শরীফ তাওয়াফ বিশ্বনবীর নবুয়তের অন্যতম প্রমাণও বটে। তাওয়াফের মাধ্যমে পৃথিবী ও সৌরজগতের ঘূর্ণায়নের ইঙ্গিত বহন করে, যা মহান প্রভুর নির্দেশে যেমন সৌরজগতে পরিচালিত হয়, তেমনি দুনিয়াতে সৌরজগতের অনুকরণে আল্লাহর নির্দেশে কাবা শরীফ তাওয়াফ করা হয়। আর এটি বিশ্বনবীর নবুয়তের অন্যতম শ্রেষ্ঠ প্রমাণ। এ কারণেই আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দিয়েছিলেন এ ঘর তাওয়াফের আহ্বান করার জন্য এবং এ ঘরের আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেন, আর স্মরণ করো যখন আমি ইব্রাহিমকে বাইতুল্লাহ অর্থাৎ কাবা ঘরের স্থান ঠিক করে দিয়েছিলাম, আর তখন বলেছিলাম, আমার সঙ্গে কাউকে শরিক করবে না এবং আমার ঘরকে তাওয়াফকারী, নামাজ আদায়কারী, রুকু ও সিজদাকারীদের জন্য পবিত্র রেখো। আর মানুষের কাছে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং সব ধরনের ক্ষীণকায় উটসমূহের পিঠে সওয়ার হয়ে। তারা আসবে দূর দূরান্ত পথ অতিক্রম করে। সূরা হজ আয়াত ছাব্বিশ থেকে সাতাশ। এ কারণেই মুসলিম উম্মাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পবিত্র নগরী মক্কায় এসেই আল্লাহর নির্দেশ পালনে ও নবুয়তের সত্যতার প্রমাণে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করে। আল্লাহর নির্দেশ পালনে যারা পবিত্র কাবা শরীফ তাওয়াফ করে তাদের জন্য স্পেশাল ফজিলত ঘোষণা করা হয়েছে। কাবা শরীফের যে কোনো ফরজ কিংবা নফল তাওয়াফই অনেক বড় সওয়াবের কাজ। হাদিসে পাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা প্রতিদিন কাবা শরীফের উপর একশো বিশটি রহমত নাজিল করেন। এই একশো বিশটি রহমতের মধ্যে শুধু তাওয়াফকারীদের জন্যই ষাটটি রহমত নির্ধারিত।
আমরা যেন এই কাবা শরীফের তাওয়াফকে আরও অন্তর দিয়ে উপলব্ধি করতে পারি, তাৎপর্যটা বুঝতে পারি এবং আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই কাবা শরীফে একবার হলেও তাওয়াফ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।